রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি থেকে শুরু করে বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে নানা ঘটনা, চলমান ঘটনা, ঘটনার বিশ্লেষণ প্রতি মুহূর্তের বর্ণনায় সাথে আছে রেদওয়ান আহমেদ। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ নিয়ন্ত্রণ করার জন্য পর্যাপ্ত আসন পেয়েছেন ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকান সদস্যরা। সিনেটের পর প্রতিনিধি পরিষদের জয়ে ট্রাম্প সরকারের শাসনের পথ আরও মসৃণ হলো, নিশ্চিত হলো একচেটিয়া নিয়ন্ত্রণ।
কংগ্রেসের সিনেটে নিয়ন্ত্রণ পাওয়ার পর এবার যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদও রিপাবলিকানদের দখলে। ফলে ক্ষমতায় রাজসিক প্রত্যাবর্তন হওয়া ডোনাল্ড ট্রাম্প আইন প্রণয়নের পথে থাকবেন অনেকটাই বাধাহীন। স্থানীয় সময় বুধবার এপি জানায়, ৪৩৫ সদস্যের প্রতিনিধি পরিষদে অন্তত ২১৮টি আসন নিশ্চিত করেছে রিপাবলিকানরা।
I'm honored to be here with my colleagues from the House Freedom
সিনেটে রিপাবলিকানদের নিয়ন্ত্রণের পাশাপাশি প্রতিনিধি পরিষদেও তাদের আধিপত্য নিশ্চিত করার ফলে কর ও ব্যয় সংকোচন, জ্বালানি খাতে নিয়ন্ত্রণ শিথিলকরণ, সীমান্ত নিরাপত্তা নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ বিষয় বাস্তবায়নের সুযোগ পাবেন Trump.
United States Senate and to America. The American people have.
President Joe বাইডেনের মেয়াদে গেল ২ বছর কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ বিরোধী দল রিপাবলিকানদের নিয়ন্ত্রণে ছিল।
Because it was in 1973 as a freshman senator, self-government in the history of the world.
সে সময় বিভিন্ন নীতি বাস্তবায়ন এবং প্রস্তাব পাশ করতে বাধার মুখে পড়তে হয়েছে বাইডেনকে।
January 20th, we'll have a
জয় নিশ্চিতের ফলে আগামী ২ বছর অনেকটা বাধা ছাড়াই নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়নের সুযোগ পাবেন ট্রাম্প। এদিকে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পাচ্ছেন ফ্লোরিডার senator Marco Rubio, national intelligence বিভাগের পরিচালক তুলসি গ্যাবার্ড, অ্যাটর্নি জেনারেল হিসেবে ফ্লোরিডার আরেক আইন প্রণেতা ম্যাট গাইটস। এর আগে জাতিসংঘে রাষ্ট্রদূত হিসেবে নিউ ইয়র্কের প্রতিনিধি এলিস স্টেফানিক, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে ফ্লোরিডার প্রতিনিধি মাইক ওয়াল্টজ, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নেতৃত্ব দেওয়ার জন্য জাতীয় গোয়েন্দা বিভাগের সাবেক পরিচালক জন র্যাটক্লিফকে মনোনীত করেন ট্রাম্প।
While their victories have guaranteed a majority.
তবে ট্রাম্পের সাম্রাজ্যে এসব নিয়োগ মধ্যপ্রাচ্যে মার্কিন নীতির ওপর বৃহত্তর রাজনৈতিক বিভাজনের প্রতিফলন ঘটাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Shobhan Shahmin Disha, DBC news desk.
যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তরের পর বৈশ্বিক অর্থনীতিতে কী প্রভাব পড়বে তা নিয়ে বিশ্লেষণের শেষ নেই। তবে রিপাবলিকান এ নেতার জয়ে নগদ ফল পেয়েছেন বিশ্বের ধনীরা। মার্কিন নির্বাচনের ফল ঘোষণার একদিন পরই রাতারাতি বিশ্বের ১০ শীর্ষ ধনী সম্পদ বেড়েছে প্রায় ৬৪ বিলিয়ন মার্কিন ডলার। সবচেয়ে বেশি সম্পদ বেড়েছে ট্রাম্পের বড় সমর্থক ইলন মাস্কের।
মার্কিন নির্বাচনের ফলাফল শুধু ডোনাল্ড ট্রাম্পের জন্যই নয়, বরং সৌভাগ্য বয়ে এনেছে মার্কিন ধনকুবেরদের জন্য।
ট্রাম্পের জয়ের পর বিশ্বের শীর্ষ ১০ ধনী ব্যক্তির সম্পদ বেড়েছে রেকর্ড পরিমাণে। ব্লুমবার্গের করা শত কোটিপতির তালিকা বলছে, একদিনের মাথায় এসব ধনকুবেরের সম্পদ বেড়েছে ৬,৪০০ কোটি মার্কিন ডলার। এবারের নির্বাচনে ট্রাম্পের সবচেয়ে বড় সমর্থক ছিলেন মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। ট্রাম্পের জয়ের সবচেয়ে বেশি সম্পদ বেড়েছে তার। ব্লুমবার্গের হিসাব বলছে, ট্রাম্পের জয়ের পর মাস্কের ২,৬৫০ কোটি ডলার সম্পদ বেড়ে হয়েছে ২৯,০০০ কোটি ডলার। সম্পদ বৃদ্ধির এই তালিকায় রয়েছেন ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা ও মার্কিন সংবাদ মাধ্যম the Washington পোস্টের মালিক জেফ বেজোস। ট্রাম্পের জয়ের পর বেজোসের সম্পদের পরিমাণ বেড়েছে ৭১০ কোটি ডলার। ট্রাম্পের সমর্থকদের মধ্যে অন্যতম মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন। ট্রাম্পের জয়ের পর একদিনে এই ধনকুবেরের সম্পদ বেড়েছে ৫৫০ কোটি মার্কিন ডলার। সম্পদ বৃদ্ধির এ তালিকায় আরও রয়েছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ ও সের্গেই ব্রিন এবং বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান নির্বাহী Warren Buffett. Sanjida Islam Tonni, DBC news desk.
বন্যায় বিপর্যস্ত দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া। খোদ রাজধানী বোগোতা এখন পানির নিচে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশ জুড়ে জরুরি দুর্যোগ অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। এদিকে আজারবাইজানে জলবায়ু সম্মেলনের সাইডলাইনে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে কলম্বিয়ার পরিবেশ মন্ত্রী বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় দরিদ্র ও ভুক্তভোগী দেশগুলোর জন্য পর্যাপ্ত তহবিল ও স্থিতিশীল অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিত করার তাগিদ দেন।
ভারী বৃষ্টি অব্যাহত থাকায় বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে কলম্বিয়ার বিভিন্ন শহর। প্লাবিত হয়েছে রাজধানী সহ বেশ কয়েকটি শহর। বন্যার পানিতে সড়ক ডুবে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাসিন্দারা। অসময়ে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ভূমিধসের ঘটনা ঘটেছে। দেশটির উপকূলীয় এলাকা এবং আদিয়ান অঞ্চল থেকে অন্তত ১ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত দেশজুড়ে দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করেছেন প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের গুরুতর প্রভাব নিয়ে উদ্বেগ জানিয়েছে কলম্বিয়া সহ বেশ কয়েকটি দেশ। বাকুতে চলমান জলবায়ু সম্মেলনের সাইডলাইনে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে কলম্বিয়ার পরিবেশ মন্ত্রী সুজানা মুহাম্মদ বলেন, প্রকৃতির ভারসাম্য রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় দরিদ্র ও ভুক্তভোগী দেশগুলোর জন্য পর্যাপ্ত তহবিল ও স্থিতিশীল অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিত করার তাগিদ দেন তিনি।
That the financial
জলবায়ু পরিবর্তনের অন্যতম ভুক্তভোগী দেশ কলম্বিয়া। এর প্রভাব মোকাবিলার মতো আমাদের যথেষ্ট অর্থনৈতিক সক্ষমতা নেই। এবারের সম্মেলনে তাই বড় তহবিল গঠনের জন্য ধনী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছি।
We really need A reform that
এবারের সম্মেলনে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় দরিদ্র ও ভুক্তভোগী দেশগুলোর জন্য বড় তহবিল নিশ্চিত করাই মূল লক্ষ্য বলে মত সংশ্লিষ্টদের। Mousumi Shanta, DBC news desk.
পাকিস্তানে চরম মাত্রায় পৌঁছেছে বায়ুদূষণ। গেল সপ্তাহে একদিনে বায়ুদূষণজনিত অসুস্থতায় লাহোরের হাসপাতালে ভর্তি হয়েছে অন্তত ৯০০ জন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, বায়ুদূষণের কারণে বিশ্বে স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার সহ শ্বাসযন্ত্রের নানা রোগ বাড়ছে। এই জন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করে দরিদ্র দেশগুলোর জন্য তহবিল বাড়ানোর তাগিদ দিয়েছেন সংস্থাটির প্রধান।
বায়ু দূষণে বিপর্যস্ত লাহোর সহ পাকিস্তানের বেশ কয়েকটি শহরের বাসিন্দারা। দূষণ থেকে শিশুদের সুরক্ষায় এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান।
You can't step outside, you can't take the kids anywhere, you can't even open your doors and windows because then the smog comes in and it's terrible.
শিশুদের অ্যালার্জিজনিত সমস্যা বেড়েই চলেছে। স্কুলে দেখেছি অধিকাংশ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে।
स्मॉग को एटलीस्ट घर के अंदर। लेकिन अगेन जैसे वो एयर प्यूरीफायर्स हैं, it's not an everyday चीज़ नहीं है for everyone to be able to.
বায়ুদূষণ ঝুঁকিতে ফেলেছে আমাদের জীবন। ঘর থেকে বের হতে পারছি না। আমরা আসলে কিছুই করতে পারছি না।
বায়ুর মান সূচকে ১৫১ থেকে ২০০ পর্যন্ত স্কোর অস্বাস্থ্যকর, আর স্কোর ২০১ থেকে ৩০০ হলে তা খুবই অস্বাস্থ্যকর। সূচকে ৩০০ স্কোর ছাড়িয়ে গেলে একে বিপজ্জনক বলা হয়। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ারের তথ্য অনুযায়ী বায়ুর মান সূচকে লাহোরের স্কোর ১০০০ ছাড়িয়ে গেছে। এ কারণে নানা রোগে আক্রান্ত হচ্ছেন বাসিন্দারা, চাপ বাড়ছে হাসপাতালে।
स्मोक की वजह से आंखों में बड़ी जलन होती है और धुंधला सा भी नज़र आता है।
লাহোরের বায়ুদূষণ এতটাই বেড়েছে যে রাস্তায় বের হলে চোখ ও গলা জ্বালাপোড়া করে।
ट्रैफिक भी बड़ी होती है तो फिर कहीं साइड पर रुक जाते हैं और पानी से धो लेते हैं हाथ मुँह, थोड़ी देर बैठ के फिर हम काम शुरू।
আমাদের মতো খেটে খাওয়াদের বাইরে কাজ করতে কষ্ট হচ্ছে।
শুধু লাহোর নয়, ভারতের রাজধানী দিল্লিতেও বেড়েছে বায়ু দূষণ। অ্যাজমা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন অনেকে। বায়ু দূষণে বাড়ছে স্ট্রোক, হার্টের রোগ, ফুসফুসের ক্যান্সার সহ শ্বাসযন্ত্রের নানা ধরনের রোগ। মানবসৃষ্ট কারণ ও জলবায়ু পরিবর্তনের ফলে এমন পরিস্থিতি বলছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান।
The climate crisis is a health crisis.
স্বাস্থ্য রক্ষায় আমাদের প্রকৃতির বিরুদ্ধে যাওয়া উচিত নয়। ধনী দেশগুলোকে কার্বন নিঃসরণ কমাতে হবে, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে।
It's well overdue that 27 COPs have been and gone without a serious discussion of health.
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় ভুক্তভোগী দরিদ্র দেশগুলোর জন্য তহবিল বাড়ানো এখন সময়ের দাবি।
এছাড়া অসময়ে ঝড়, বন্যা, তাপপ্রবাহ, দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশ। Mousumi Shanta, DBC news desk.
চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং প্রদেশে চলছে বিশ্বের অন্যতম বড় এয়ার শো। প্রদর্শনীতে স্টিলথ যুদ্ধবিমান ও আক্রমণাত্মক ড্রোন SSUAV উন্মোচন করেছে বেইজিং। এই আয়োজন চলবে আগামী ১৭ নভেম্বর পর্যন্ত।
চীনে চলছে ১৫তম এয়ার শো। প্রতি বছরের মতো গুয়াংডং প্রদেশে নিজেদের সক্ষমতা দেখাচ্ছে চীনা পিপলস লিবারেশন আর্মি।
এই প্রদর্শনীতে J-35A stealth যুদ্ধবিমান উন্মোচন করেছে বেইজিং, যা যুক্তরাষ্ট্রের F-35 এর ডিজাইনের তৈরি। যুক্তরাষ্ট্রের পর মাত্র দুটি দেশের কাছে আছে এই যুদ্ধবিমান। উন্মোচন করা হয়েছে আক্রমণাত্মক SS UAV ড্রোনও। বড় ও শক্তিশালী এই ড্রোন থেকে ঝাঁকে ঝাঁকে ছোট ড্রোন নিক্ষেপ করা যাবে। ড্রোনগুলো যুদ্ধক্ষেত্রে তথ্য সংগ্রহ করার কাজে পারদর্শী। সপ্তাহব্যাপী এই আয়োজনে প্রথমবারের মতো সক্ষমতা দেখাচ্ছে চীনের নৌবাহিনী। J-15T jet তৃতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার, যার ডিজাইন করা হয়েছে ফুজিয়ান থেকে পরিচালনার জন্য। প্রথমবারের মতো কিলার হোয়েল নামের একটি বড় ড্রোন জাহাজও প্রদর্শন করবে চীনা নৌবাহিনী। এই জাহাজ দীর্ঘদিন খোলা সমুদ্রে চলাচল করতে সক্ষম। কিলার হোয়েলের একটি দ্বৈত ডিজেল ও বৈদ্যুতিক প্রপালশন সিস্টেম আছে, যা ৭,৫০০ কিলোমিটার বেশি দূরত্ব অতিক্রম করার ক্ষমতা রাখে। ৮ বছর পর এই এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস এক্সিবিশনে অংশ নিয়েছে রাশিয়া। এবার Su-355 fighter jet প্রদর্শন করবে মস্কো। বিভিন্ন দেশ নিয়ে এসেছে অত্যাধুনিক সব সমরাস্ত্র। এছাড়া অংশ নিচ্ছে ফ্রান্স, সৌদি আরব, যুক্তরাষ্ট্র আর ইতালি সহ বিশ্বের ৪৭টি দেশের ১,০০০-এর বেশি প্রতিষ্ঠান। Mina Ferdous, DBC news desk.
একজন শিল্পীর আঁকা ছবির নেপথ্যে থাকে ভাবনা, কিছু আবেগ, অভিজ্ঞতা আর মনন। তখনই রং তুলি মিলেমিশে ছবি ফোটায় ক্যানভাসে। শিল্পে তাই এতদিন আবেগ আর ভাবনাপ্রবণ মানুষেরই আধিপত্য ছিল, কিন্তু সেই ধারণায় সম্প্রতি ধাক্কা দিয়েছে এক যন্ত্রমানব শিল্পীর রোবট AIDA। প্রথমবারের মতো ক্যানভাসে রং তুলির আঁচড়ে এঁকেছেন সম্পূর্ণ ছবি। লন্ডনের নিলামঘর সদবিতে যেটি বিক্রি হয়েছে 10,84,000 মার্কিন ডলারে।
রোবট মানুষের তৈরি যন্ত্র, যার ভাবনা চিন্তা সবই অঙ্কে। এবার সবাইকে তাক লাগিয়ে রোবট রূপ নিয়েছে যন্ত্রমানব শিল্পী হিসেবে। AIDA নামের রোবটটি সম্প্রতি রং তুলি ব্যবহার করে ক্যানভাসে এঁকে ফেলেছে একটি সম্পূর্ণ ছবি। সেই ছবি বিক্রিও হয়েছে 10,84,000 মার্কিন ডলারে। এই প্রথম কোনো মানুষের মতো দেখতে রোবট বা হিউম্যানয়েড ছবি আঁকল এবং নিলামে বিক্রিও করল। প্রখ্যাত গণিতজ্ঞ ও আধুনিক কম্পিউটিংয়ের জনক অ্যালান টিউরিংকে নিয়ে আঁকা ছবিটি তোলা হয়েছিল লন্ডনের নিলামঘর সোথবিতে। 7.5 ফুট উচ্চতার ক্যানভাসে আঁকা ছবিটি তারা রেখেছিল ডিজিটাল আর্ট সেলে। গাঢ় খয়েরি রঙের ওই ছবিটির নাম দেয়া হয় AI god.
ইতিহাস সাক্ষী, প্রযুক্তিগত অগ্রগতি মানবতার জন্য ইতিবাচক ও নেতিবাচক উভয় পরিণতির দিকে নিয়ে যেতে পারে। আমি টিউরিং ও জাতিসংঘের সাথে একমত যে এআইকে ভালো কাজে ব্যবহারের জন্য আমাদের কাজ করে যেতে হবে।
আধুনিক কম্পিউটিংয়ের জনক অ্যালান টিউরিং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎজি বাহিনীর পাঠানো সাংকেতিক বার্তার অর্থ উদ্ধারে কাজ করেছিলেন এই গণিতজ্ঞ। টিউরিংয়ের ওই পদ্ধতি নাৎজি ও তার বন্ধু দেশগুলিকে হারিয়ে প্রতিপক্ষ দেশগুলোকে জিততে সাহায্য করেছিল। পরে টিউরিংয়ের হাত ধরেই কৃত্রিম মেধার সূচনা হয়, তাই তাকে কৃত্রিম মেধার জনক বলা হয়। Srijan Mahmud, DBC news desk.
সম্প্রতি ব্রাজিলে অবমুক্ত করা হয়েছে বিলুপ্ত প্রায় স্পেক্স ম্যাকাও বা নীল ম্যাকাও। দেশটির সাও পাওলোর একটি চিড়িয়াখানায় বেশ কিছু নীল ম্যাকাও অবমুক্ত করে কর্তৃপক্ষ। এ প্রজাতির মাত্র ২৭টি ম্যাকাও রয়েছে সাও পাওলোর এ অভয়ারণ্যে। সঠিক পরিচর্যা করে ধীরে ধীরে তাদের আবাসস্থল বা বনে ছেড়ে দেয় মূল লক্ষ্য বলে জানায় কর্তৃপক্ষ।
আকর্ষণীয় রং, চঞ্চল, বিশ্বস্ত চরিত্রের জন্য বিশেষভাবে পরিচিত ব্লু বা নীল ম্যাকাও। এরা গড়ে ৫০ থেকে ১০০ বছর পর্যন্ত বাঁচে। টিয়া প্রজাতির অন্তর্গত এই পাখির বেড়ে ওঠার জন্য যথেষ্ট পরিচর্যা প্রয়োজন। পাওলোর একটি চিড়িয়াখানায় বেশ কিছু বিলুপ্তপ্রায় স্পিক্স ম্যাকাও বা নীল ম্যাকাও অবমুক্ত করে কর্তৃপক্ষ। এ প্রজাতির মাত্র ২৭টি ম্যাকাও রয়েছে সাও পাওলোর অভয়ারণ্যে। বিরল ও আকর্ষণীয় এ পাখিটিকে দেখতে ভিড় করেন দর্শনার্থীরা। পাখিগুলোর পরিচর্যায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। আলাদা খাঁচায় রেখে প্রতিদিনই স্বাস্থ্য পরীক্ষা করা হয় বলে জানিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
We have a clinic, an egg incubation room, and a room where we can raise the chicks that are born.
পাখিগুলো বন থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই ম্যাকাওদের খুঁজে পেতে ২০ বছর সময় লেগেছে।
We also have a nutrition section where we prepare the entire diet.
বিলুপ্তপ্রায় এই রঙিন পাখিদের এখন এ চিড়িয়াখানায় দেখা যাবে।
So everything here is exclusive for We have a clinic, an egg incubation room, and a room where we can raise the chicks that are born.
আমাদের মূল লক্ষ্য উপযুক্ত পরিচর্যা ও বংশবৃদ্ধিতে সহায়তা করা।
We also have a nutrition section where we prepare the entire diet.
এরপর এদের বনে ছেড়ে দেওয়া হবে।
So everything here is exclusive for them.
International Union for Conservation of Nature's Red List ইউএনসির তথ্য অনুসারে বিশ্বে নীল ম্যাকাও আশঙ্কাজনক হারে কমছে। সংস্থাটি জানায়, বিশ্বে বর্তমানে মাত্র ৪,৩০০টি ম্যাকাও রয়েছে। এদের রক্ষায় এখনই কার্যকর পদক্ষেপ না নিলে অনিন্দ্য সুন্দর এ পাখিটি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার শঙ্কায় গবেষকরা। Mousumi Shanta, DBC news desk.
এই ছিল আজকের সপ্তাহের বিশ্বে। ফিরবো আবারও আগামী সপ্তাহে একই সময়ে বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলা নানা খবর নিয়ে। ডিবিসির সঙ্গেই থাকুন।